আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার আবারও ভারতের ৭টি ড্রোন ধ্বংস করেছে পাকিস্তান। আরও জানিয়ে দেব, ভারতে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত ৪ জন। অন্যদিকে সরাসরি আলোচনায় বসেছে ভারত পাকিস্তান। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারত পাকিস্তান সংঘর্ষে বিশ্বজুড়ে উদ্বেগ ও শান্তির আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ভারতের ৭টি ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান। অনুপ্রবেশের সময় পাকিস্তান সেনাবাহিনী আরও ৪টি ভারতীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। এর ফলে ধ্বংসপ্রাপ্ত ড্রোনের সংখ্যা ৭-এ দাঁড়িয়েছে। নিরাপত্তা সূত্র জানিয়েছে, পাকিস্তান সেনাবাহিনী শিয়ালকোট সেক্টরে ড্রোন দুটি ভূপাতিত করেছে এবং আধুনিক এই ডব্লিউ ক্ষমতা ব্যবহার করে নিয়ন্ত্রণ নেওয়ার পর আরও দুটি জব্দ করেছে দেশটি। এর আগে নিরাপত্তা বাহিনী বার্নালা, শকরগড় এবং কোটলি সেক্টরে সাজোয়া ড্রোন হেরনসহ ৩টি ড্রোন ধ্বংস করেছে। সূত্র জানিয়েছে, পাকিস্তান সেনাবাহিনী ভারতের আগ্রাসনের উপযুক্ত জবাব দিচ্ছে। রয়টার্সের খবরে বলা হয়েছে, পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। ভারতের একাধিক স্থানে বিমান হামলার পরের দিনই বৃহস্পতিবার সকালে পাকিস্তানের পূর্বাঞ্চলের শহর লাহোরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে জিও টিভি এবং রয়টার্সের এক প্রত্যক্ষদর্শী। বিস্ফোরণটি কোথায় বা কিভাবে ঘটেছে তা নিয়ে প্রাথমিকভাবে বিস্তারিত তথ্য জানা যায়নি। তবে এই বিস্ফোরণ এমন এক সময় ঘটল যখন দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা নতুন করে তীব্র হয়েছে এবং সম্ভাব্য সংঘাতের আশঙ্কা জোরালো হয়েছে। এর আগে বুধবার ভারতের পক্ষ থেকে পাকিস্তানের ভেতরে একাধিক স্থানে বিমান হামলার ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগের জন্ম দিয়েছে। পাকিস্তান পাল্টা জবাবে হুমকি দেওয়ায় পরিস্থিতি আরও স্থিতিশীল হয়ে উঠেছে। পাকিস্তানের বিমানবন্দর সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ভোরে আঞ্চলিক উত্তেজনার কারণে লাহোর ও শিয়ালকোটের কয়েকটি গুরুত্বপূর্ণ আকাশপথ সামরিকভাবে বাণিজ্যিক ফ্লাইটের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। নতুন করে জারি করা এক নোটিশ টু এয়ারম্যান NOTM এ জানানো হয়েছে, লাহোর ও শিয়ালকোট আকাশপথ বৃহস্পতিবার দুপুর পর্যন্ত বন্ধ থাকবে। এয়ার স্পেস বন্ধ থাকায় পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একাধিক ফ্লাইট প্রভাবিত হয়েছে। মদিনা থেকে লাহোরগামী একটি ফ্লাইট করাচিতে সরিয়ে নেওয়া হয়েছে। একইভাবে মুলতান থেকে লাহোরগামী অপর একটি ফ্লাইটও করাচিতে ঘুরিয়ে দেওয়া হয়েছে। ভারতে হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত ৪ জন। ভারতে হেলিকপ্টার দুর্ঘটনায় ৪ জন পর্যটক নিহত হয়েছেন। উত্তরাখণ্ডের উত্তরকাশীর কাছে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, হেলিকপ্টারটিতে ৬ জন আরোহী ছিলেন, বাকি ২ জন আহত হয়েছেন। তাদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি সোশ্যাল মিডিয়ায় খবরটি শেয়ার করেছেন। তিনি নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে লিখেছেন, ঈশ্বর দুর্ঘটনায় নিহতদের আত্মার শান্তি দান করুক এবং শোকাহত পরিবারগুলোকে এই বিশাল ক্ষতি সহ্য করার শক্তি দিন। তিনি প্রশাসনকে আহতদের সম্ভাব্য সকল সহায়তা প্রদান এবং দুর্ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন। ধামি লিখেছেন, আমি এই বিষয়ে কর্মকর্তাদের সাথে ক্রমাগত যোগাযোগ রাখছি এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। যাত্রী ভর্তি হেলিকপ্টারটি দেরাদুন থেকে হার্সিল হেলিপ্যাডের দিকে উড়ে যাচ্ছিল। সেখান থেকে পর্যটকদের সড়কপথে প্রায় ৩০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে গাঙ্গনানের উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল। রাজ্য দুর্যোগ ত্রাণ বাহিনী এবং জেলা প্রশাসনের দল ত্রাণ ও উদ্ধার কাজের জন্য ঘটনাস্থলে পৌঁছেছে। উদ্ধার অভিযান চলছে। উত্তরকাশীর জেলা ম্যাজিস্ট্রেটও ঘটনাস্থলে রওনা হয়েছেন। দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি। এ বিষয়ে দেশের কয়েকটি সংস্থা তদন্ত শুরু করেছে। সরাসরি আলোচনায় বসেছে ভারত পাকিস্তান। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর পাকিস্তান ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা সরাসরি যোগাযোগ করেছেন। এটি দুই দেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা কমানোর প্রচেষ্টারই অংশ বলে ধারণা করা হচ্ছে। পাকিস্তানের NSA lieutenant general ও ISI প্রধান আসিম ভারতের অজিত ডোভালের সঙ্গে কথা বলেছেন বলে নিশ্চিত করেছেন দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। তিনি বলেন, হ্যাঁ, পাকিস্তান ও ভারতের এনএসএরা একে অপরের সঙ্গে যোগাযোগ করেছেন, তবে আলোচনার বিস্তারিত বিষয়ে তিনি কিছুই জানাননি। সূত্রগুলো জানিয়েছে, এই যোগাযোগের পেছনে আন্তর্জাতিক ও আঞ্চলিক কূটনৈতিক প্রচেষ্টার বড় ভূমিকা রয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ও NSA Marco Rubio Pakistan ও ভারতের এনএসদের সঙ্গে আলাদাভাবে কথা বলেছেন বলেও জানা গেছে। ভারতের হামলার প্রতিক্রিয়ায় পাকিস্তান দ্রুত ও কৌশলগতভাবে জবাব দিয়েছে। পাকিস্তান জানিয়েছে, ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে, যার মধ্যে রয়েছে আধুনিক 4.5 জেনারেশনের ফ্রেঞ্চ তৈরি রাফায়েল যুদ্ধবিমান। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, পাকিস্তান চাইলে ১০টি ভারতীয় জেট গুলি করে নামাতে পারত, কিন্তু তারা সংযম দেখিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমে এই ক্ষতির কথা উল্লেখ করা হয়নি। এমনকি দ্য হিন্দু প্রথমে ৩টি যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার খবর দিল, পরে তা সরিয়ে ফেলে। এক মার্কিন বিশ্লেষক CNNকে বলেন, যদি রাফায়েলে যুদ্ধবিমান গুলি করে নামানো হয়ে থাকে তবে তা ভারতের জন্য বড় ধাক্কা। বিশেষজ্ঞরা বলেছেন, এই সংঘর্ষ ছিল এক অর্থে চীনা ও পশ্চিমা প্রযুক্তির মধ্যে এক সরাসরি পরীক্ষামূলক লড়াই। পাকিস্তান সম্প্রতি চীনের J-10C যুদ্ধবিমান যুক্ত করেছে, যা ভারতের রাফালের প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত। এক ফরাসি গোয়েন্দা কর্মকর্তা নিশ্চিত করেছেন, এটি ছিল প্রথমবারের মতো কোনো রাফায়েলে যুদ্ধবিমান যুদ্ধক্ষেত্রের ভূপাতিত হওয়া। মার্কিন বিশেষজ্ঞদের ভাষায় এটি বড় ধরনের অগ্রগতি এবং প্রমাণ করে চীনের প্রযুক্তি এখন বিশ্বমানের। ২০১৯ সালের বালাকোট হামলার সময় পাকিস্তান বিস্মিত হয়েছিল। তখন প্রতিক্রিয়া জানাতে একদিন সময় নিয়েছিল, কিন্তু এবার পাকিস্তানের প্রতিক্রিয়া ছিল তাৎক্ষণিক ও সুসংগঠিত। সরকার ও সেনাবাহিনীর মধ্যে আগে থেকেই সুস্পষ্ট নির্দেশনা ছিল, যদি ভারত আঘাত আনে তবে প্রতিশোধ হবে কুইড প্রো কো প্লাস নীতিতে, অর্থাৎ সমান্তলে নয় বরং অতিরিক্তভাবে। বিশ্লেষকরা বলছেন, ভারত পাকিস্তান জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সরাসরি যোগাযোগ এবং পাকিস্তানের রাফালে ভূপাতিত করার দাবি দক্ষিণ এশিয়ার কৌশলগত স্থিতিশীলতার জন্য এক বড় চ্যালেঞ্জ। একই সঙ্গে চীনা সামরিক প্রজেক্টের বিকাশ এই অঞ্চলের সামরিক ভারসাম্য বদলে দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। ভারত পাকিস্তান সংঘর্ষে বিশ্বজুড়ে উদ্বেগ ও শান্তির আহ্বান। ভারত ও পাকিস্তানের মধ্যে প্রাণঘাতী সংঘর্ষে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে দুই দশকের মধ্যে এটি সবচেয়ে গুরুতর সংঘর্ষ বলে মনে করা হচ্ছে। বৃহস্পতিবার ৮ মে এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the express Tribune. চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আমরা ভারত ও পাকিস্তান উভয়কে শান্তি ও স্থিতিশীলতাকে অগ্রাধিকার দেওয়ার, শান্ত থাকার এবং এমন কোনো পদক্ষেপ না নেওয়ার আহ্বান জানাই যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এটা দুঃখজনক, আমরা মাত্র খবরটা পেলাম। পরে তিনি আরও বলেন, আমি আশা করি খুবই দ্রুতই এর অবসান ঘটবে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ব্রায়ান হিউজ বলেন, মার্কিন পররাষ্ট্র মার্কো রুবিও ভারত ও পাকিস্তানের নেতাদের সঙ্গে কথা বলেছেন এবং সংকট নিরসনে নেতৃত্ব পর্যায়ে যোগাযোগ পুনরায় শুরু করার আহ্বান জানিয়েছেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র বলেন, ভারতীয় সেনাবাহিনীর নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমানা পেরিয়ে চালানো অভিযানে মহাসচিব গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি উভয় পক্ষকে সর্বোচ্চ সামরিক সংযম প্রদর্শনের আহ্বান জানান। তিনি আরও বলেন, বিশ্ব এই মুহূর্তে ভারত পাকিস্তানের মধ্যে একটি সামরিক সংঘাত সহ্য করতে পারবে না। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র মুখপাত্র আনোয়ার এল আনুনি বলেন, আমরা উভয় দেশকে সংযম দেখাতে ও উত্তেজনা প্রশমনে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, এই বিরোধের একটি আলোচনার মাধ্যমে গৃহীত চিরস্থায়ী এবং শান্তিপূর্ণ সমাধান প্রয়োজন। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জনয়েল বারো বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের আত্মরক্ষার ইচ্ছাকে আমরা বুঝি, তবে উভয় পক্ষকে সংযম থাকার এবং সাধারণ নাগরিকদের রক্ষা করার আহ্বান জানাই। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্স ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে বলেন, দুই পরমাণু শক্তির মধ্যে সংঘর্ষ নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। এখন যুক্তি ও বিচক্ষণতার সবচেয়ে বেশি প্রয়োজন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার পার্লামেন্টে বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা যুক্তরাষ্ট্রের বহু নাগরিকের জন্য উদ্বেগজনক। আমরা দুই দেশের সঙ্গে এবং আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে জরুরি যোগাযোগ রাখছি শান্তিপূর্ণ সংলাপ ও উত্তেজনা প্রমোশন নিশ্চিত করতে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমরা সামরিক সংঘর্ষের এই তীব্রতা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন এবং উভয় পক্ষকে সংযত থাকতে ও পরিস্থিতি আরও অবনতি রোধে আহ্বান জানাই। আমরা আশা করি এই বিরোধ শান্তিপূর্ণ কূটনৈতিক উপায়ে সমাধান হবে। ভারতের রাতের হামলার পর তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, এই হামলা একটি পূর্ণমাত্রার যুদ্ধের ঝুঁকি তৈরি করেছে। আমরা এই উস্কানিমূলক পদক্ষেপ ও বেসামরিকদের লক্ষ্য করে চালানো হামলার নিন্দা জানাই। আফগানিস্তানের তালেবান সরকার জানিয়েছে, সাম্প্রতিক সংঘর্ষে উত্তেজনা বৃদ্ধি এই অঞ্চলের জন্য উপকারী নয়। কাবুল এক বিবৃতিতে বলেছে, উভয় দেশকে সংযম প্রদর্শন ও আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার আহ্বান জানায়।